একটা বট গাছের ডালে বাসা বানিয়ে থাকত একটি ময়না পাখি। তার বাসায় চারটে সুন্দর ডিম ছিল। ময়না প্রতিদিন খাবার সংগ্রহে যেত আর ডিমগুলো ভালো করে লুকিয়ে রাখত, কিন্তু সেই গাছের নিচে বাসা করেছিল একটি ধূর্ত সাপ। সে প্রতিদিন পাখির বাসার দিকে তাকিয়ে থাকত আর সুযোগ খুঁজত ডিমগুলো চুরি করে খাওয়ার। একদিন ময়না পাখি খাবার আনতে গেলে সাপটি গাছ বেয়ে উপরে উঠে এসে ডিমগুলো খেয়ে ফেলে। ফিরে এসে ময়না পাখি তার বাসা ফাঁকা দেখে খুব কাঁদল। পাশেই বসেছিল এক বুদ্ধিমান বানর। সে সব কিছু দেখছিল। সে ময়নাকে বলল, চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব। পরদিন সাপ আবার বাসার দিকে উঠতে গেলে বানর আগেই গাছের ডালে ঝাঝালো কিছু কাঁটা ও আগুনের ছোট ছোট শুকনো পাতা রেখে দেয়। সাপটি উঠতেই কাটার ব্যথায় আর পাতার গরমে নিচে পড়ে যায়। এরপর বনবাসী পাখিরা মিলে সাপকে তাড়িয়ে দেয় গাছের কাছ থেকে। সাপ আর কোনোদিন পাখির বাসার ধারে আসে না। ময়না আবার নতুন করে বাসা বানিয়ে ডিম পাড়ে, আর এবার সবাই মিলে তার পাহারা দেয়। শিক্ষা: অন্যের ক্ষতি করলে একদিন শাস্তি পেতেই হয়। দলবদ্ধ বুদ্ধি ও সহযোগিতা দিয়ে অন্যায়কে ঠেকানো যায়।
এমন আরও মজাদার ভিডিও পেতে MG CARTOON HUB-কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দাও।